একটা মানুষ কত বড় অসভ্য হইলে, কত বড় বিকৃত মস্তিষ্কের মানুষ হইলে, কত বড় বর্বর হইলে পরে আরেকটা মানুষের ঠান্ডা মাথায় আদর কইরা যত্ন কইরা ভাত খাওয়াইয়া পানি খাওয়াইয়া ভরা পেটের মধ্যে তারে ফিডাইতে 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 তার আত্মাটা তার শরীরের থেকে বাইর করে লইতে পারে। চিন্তা করে দেখেন কত বড় বর্বর, কত বড় পৈশাচিক আনন্দ তারা এই তুফাজ্জলের লগে লইছিল। যেই ঘটনাটা ঘটছিল বুয়েটের আবরার ফাহাদের লগে, আজকার এই ঘটনাটা আর ওই ঘটনাটা কোনোটার মধ্যে কোনো পার্থক্য নাই। পার্থক্য খালি হইতেছে বুয়েটের আবরার ফাহাদ হইছিল একটা মেধাবী শিক্ষার্থী, বুয়েটের শিক্ষার্থী, আর আজকার এই তুফাজ্জল সে হইতেছিল মানসিক বিকারগ্রস্ত, মানসিক ভারসাম্যহীন একটা মানুষ, যারে নাকি আপনারা সুর কইয়া আপনারা তারা পিটাইতে পিটাইতে তার একবারে দুনিয়ার থেকে বিদায় করে দিলাইছেন। আপনারা না মেধাবী, আপনারা না প্রাচ্যের অক্সফোর্ডে পড়াশোনা করেন, আপনারা আচার আচরণ তো হওয়া দরকার অন্য যে কোনো সভ্য মানুষের থেকে একটু ডিফারেন্ট। আপনারা কেমনি অসভ্য আচরণ করতেন পারেন? যারা নাকি অন্যায়কারী তার কোনো দল নাই, তার কোনো ধর্ম নাই, তার কোনো বর্ণ নাই, তাদের একমাত্র পরিচয় হইতেছে সে অন্যায়কারী, সে অপরাধ করছে, তার বিচার হবেই হবেই হবেই। এই আজকাল যে ঘটনাটা ঘটছে তুফাজ্জলের লগে, যেই ঘটনাটা ঘটছে এটা লইয়া আমি ছোট্ট একটা স্ট্যাটাস দিছি আমার পেজের মধ্যে যে মাইরই যদি ফেলবি তাইলে খাওয়াইলি কি লেগিয়া। জি, তারা মারার আগে একটা লোকের খাওয়াইছে। তাইলে আমার কথা হইতেছে, যদি তারা মাইরাই লেবি তাহলে পেটও ভুক লাইকা, তারা আমার পেটে ক্ষুধা আছে, আমার ক্ষুধার মধ্যে মাইরালা, তারা পেট ভরাইয়া খাওয়াইয়া দাওয়াইয়া আদর কইরা তারপরে কি লিগিয়া আমার মাইরা লাইবি। এই স্ট্যাটাসটা দিছি, এনে নিচে লিখছে এক ভদ্রলোক, এক ভদ্রলোক না বেশ কয়েকজনে লিখছে, গত পনেরো বছর আপনি কই আছিলেন? আমি বলে গত পনেরো বছর কই আছিলাম। ধরেন যে আমি গত পনেরো বছর একদম ঘুমাই আসছিলাম, কোনো কথা কইছি না, তাই বলে কি আজকে এই তুফাজ্জল রেফিডে হত্যা করা যেই ঘটনাটা ঘটছে এটা কি জায়েজ হয়ে গেছে গা? যেই অন্যায়গুলো এখন ঘটতেছে এগুলো কি জায়েজ হয়ে যাইব গা? গত পনেরো বছর কোনো আসিলাম না বইলা? ভাই, আমি এখন আমার গত পনেরো বছরের হিস্টোরিটা কই। গত পনেরো বছর আওয়ামী লীগ সরকারের আমলে প্রত্যেকটা অঘটন কুঘটন, যতবার দ্রব্যমূল্যের দাম বাড়ছে, যতবার দুর্নীতির অভিযোগে বিভিন্ন মানুষজন অভিযুক্ত হয়েছে, কিংবা যখন এই বিভিন্ন অনিয়ম আমার চোখের মধ্যে পড়ছে, তখনই আমি এগুলা নিয়ে আমি স্ট্যাটাস দিছি, এগুলা নিয়ে আমি প্রতিবাদ করছি, এগুলা নিয়ে কথা কইছি। এই সরকারের পতন ঘটার আগে গত জুলাই মাসের একদম শুরুর দিকে চার তারিখ সরকার তখনও পতন ঘটবে এটা কেউ জানেন না, ওই তখনও আমি একটা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে একটা ভিডিও বানাইছিলাম, এটা খুব ভাইরাল হয়েছিল। আমি গত পনেরো বছর ঘুমাই আসছিলাম এটা মনে করেন না আপনি। আপনারা যদি মনে করেন আমি গত পনেরো বছর ঘুমাই আসছিলাম, তার মানে আপনি ঘুমাই আসছিলেন বইলা দেখেন নাই আমি কি করছি। গত পনেরো বছরে আমি অসংখ্যবার বিভিন্ন বড় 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 ব্যক্তিদের বিরুদ্ধে নাম কয়ে কয়ে ভিডিও বানানোর কারণে খুব বড় বড় ব্যক্তিদের পক্ষ থেকে হুমকি পাইছি। আমার পেজে বিভিন্ন সমস্যা হয়েছে, তারপরে ডিজিএফআই, এনএসআই বিভিন্ন জায়গা থেকে আমার নক করা হয়েছে, বলা হয়েছে যে এটা ডিলিট করে দাও, এটা এই করো সেই করো, এইভাবে হুমকি টুমকি দেওয়া হয়েছে। আপনি তখন কইয়াছিলেন? আমি যখন হুমকি পাইয়া পাইয়া নিজের ঘরের মধ্যে ভয়ে আতঙ্কে দিন কাটাইতাম, সেই সময় আপনি আমার পাশে দাঁড়াইলেন না, কইলেন না যে ভাই আমি আপনার পাশে আছি, কইছেন না কে লিগে? আমি বিভিন্ন থানার মধ্যে গিয়া জিডি করানো লাগছে, আপনারা তখন কইয়াছিলেন, তখন কথা কন নাই কে লিগা? আমি কাজী সালাউদ্দিন, আব্দুল আব্দুল সালাম মুর্শিদি, তারা ফুটবল ফেডারেশনটা লইয়া বাংলাদেশের ফুটবলটা লইয়া যে সিনেমিনি খেলছিল, এইটা আওয়ামী লীগ সরকারের ভরা যৌবনের সময় আমি এইটার বিরুদ্ধে একটা ভিডিও বানাইছিলাম, তার নাম উল্লেখ কইরা কইরা তারা চোর সাব্যস্ত কইরা কইরা বলছিলাম তারা চোর এই সেই হ্যান ত্যান। এবং এই ভিডিওটা করার কারণে আমি যে কী পরিমাণ হ্যারাসমেন্টের শিকার হয়েছিলাম, রাত্রেবেলা দুইটা তিনটার সময় যখন বাসা নিতে গাড়ি যাইতেছিল, মনে হইতেছিল এক্ষুনি বুঝি তারাই আমার দুইটা লইয়া যাইতেছে গা।
আপনারা তখন কই আছিলেন? তখন আপনারা আমার পক্ষে কথা কন নাই কি লিগা? ভাই, গত পনেরো বছর আমি সজাগ আছিলাম। গত পনেরো বছর আমি বিভিন্ন জায়গার মধ্যে যখন এই সুযোগ পাইছি এই অন্যায়ের বিরুদ্ধে কথা কইছি। গত পনেরো বছর পার হওয়ার পরে অহন যে ডক্টর ইউনূস স্যার সরকার গঠন করছেন, এই সরকারের আমলেও যতগুলা অন্যায় অপরাধ ঘটবো এগুলোর বিরুদ্ধে আমি কথা কমু। আগেও কইছি, বর্তমানে কমু, ভবিষ্যতেও কমু। হোক সে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, ইউনূস স্যার, যেই হোক না কে লিগা, যেই সরকারের আমলে হোক না কে লিগা, অপরাধ অপরাধী, যে অপরাধটা সংগঠন করে তার কোনো পরিচয় নেই, তার একমাত্র পরিচয় হইতেছে সে একজন অপরাধী, তার বিচার হইতেই হবে, হইতেই হবে। পনেরো বছরের দুষ্কৃতি দিয়া যদি আপনি বর্তমানের অন্যায়গুলো জাস্টিফাই করেন, তার মানে আপনি অহন ঘুমায় রইছেন, আপনি অহন সজাগ না। আপনি সজাগ হন, আপনি জাগেন, জাইগা এই অন্যায়ের বিরুদ্ধে কথা কন। পনেরো বছর ধরে যদি আপনি অন্যায়ের বিরুদ্ধে কথা কয়ে থাকেন তাহলে এখনও কন, এখনও কইতে হইব আপনারে। আমি আগে পনেরো বছর কইছি, অহনও কইতাছি, ভবিষ্যতেও কমু। আমি কমু কমু কমু, আমার কেউ থামাইতেন পারতেন না। আপনারা যারা নাকি এই ঘটনাগুলোরে আগের পনেরো বছরের ঘটনাগুলো দিয়ে জাস্টিফাই করতে চান, আমি কমু আপনি অপরাধী, আপনার বিচার হওয়া উচিত।